গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। এখন বেজে গেছে পৌনে এগারোটা, এই দশটা পঁয়ত্রিশ কি পৌনে এগারোটা এরকম হবে, টাইমটা ঠিক দেখিনি। তো আর এত রোদ, মানে আমাদের গলিটার থেকে টোটো পাওয়া যায় না সবসময়, হঠাৎ পাওয়া যায়। তো মোড়ে গিয়ে তারপর টোটোতে উঠতে হয়। প্রচুর রোদ, প্রচুর, তাই আর কি নিয়ে যাচ্ছি মেয়েকে। আর আজকে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে সকালবেলায় ডিউটিতে, সকাল সকাল ডিউটি আছে তাই চলে গেছে, তাই আজকে আমাকেই মেয়েকে নিয়ে যেতে হলো। এই অসুবিধা হয় আর কি বাড়িতে না থাকলে। আর মেয়েকে স্কুলে পৌঁছে দিলাম। আর গলাটা এত শুকিয়ে গেছিলো, তারপর দেখলাম যে একটা আখের রস যাচ্ছে সামনে দিয়ে, তো ভাবলাম যে না এক গ্লাস আখের রস খেয়ে নিই, তাই আর কি দাঁড়ালাম, না হলে বাড়িতে যেতেই পারবো না আর কি। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে স্নান করে নিলাম শ্যাম্পু দিয়ে, যা গরম লাগছিল তাই স্নানটা আগে সেরে নিলাম। আর শ্যাম্পু করেছি তাই মাথায় একটু সিরাম লাগিয়ে নিলাম, কারণ সিরাম না লাগালে পরে চুল আঁচড়ানোই যায় না, এত জট হয়ে যায়। তাই আমি ভেজা চুলেই সিরামটা লাগিয়ে নিই যখনই শ্যাম্পু করি।
তো বন্ধুরা স্নান কমপ্লিট করে নিলাম, মেয়েকে স্কুলে দিয়ে এসে স্নান করে নিলাম। প্রচণ্ড গরম লাগছে, বাইরে যা রোদ, এসে খুব টায়ার্ড টায়ার্ড লাগছে। গেলাম কিন্তু টোটোতে, টোটোতেই আসলাম তবুও। আর এদিকে ডাল বসিয়ে দিয়ে আমি গেছি হচ্ছে স্নানে। স্নান করে এখন পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো কমপ্লিট। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই তো ডিউটিতে গেছে বললামই, ডিউটিতে গেছে, তাই আস্তে আস্তে সন্ধে হবে হয়তো, আর বাইরেই খেয়ে নেবে, তাই রান্নাবান্নার অত ঝামেলা নেই। ছেলে মানুষ বাড়িতে না থাকলে রান্নাবান্নারও ঝামেলা হয় না। নিজেদের জন্য মেয়ে আর আমি কিছু একটা করে নেব, হয়ে যাবে। ডাল বসিয়েছি, আর ভাবছি একটু ভাজা আর একটা ডিম আমলেট করে দেবো মেয়েকে, আর আমিও ডিম আমলেট খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর কালকের একটু সোয়াবিনের তরকারি আছে, সেটা দিয়েও সেটা দিয়েও হয়ে যাবে আর কি। মেয়েকে দেবো না বাসিটা, আমি খেয়ে নেবো ওটা। মেয়েকে ডালের সাথে মামলেট করে দেবো আর আলু ভাজা করে দেবো, হয়ে যাবে। তো ডাল বসিয়েছি, ভাত তো সকালেই হয়ে গেছে, মেয়ে আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে গেছে। আর আস্তে আস্তে আজকে তো আবার সাড়ে তিনটে বেজে যাবে মেয়ের, আবার যেতে হবে হয়তো আমাকেই আনতে। তোমাদের দাদা হয়তো এখন আসবে না, আর যদি দাদাভাই আসে তো দাদাভাইয়ের সাথেই চলে আসবে। দাদাভাইকে ফোন করে দেখবো, যদি ওই টাইমে বাড়িতে আসে তাহলে মেয়েকে নিয়ে চলে আসবে। তো ঠিক আছে, চলো পরে আসছি।
এই দেখো ডাল হয়ে গেল, ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। মা আর মেয়ে দুজনার জন্য ডাল, অল্প একটু ডাল। আর এদিকে একটু ঢ্যাঁড়স ভেজে নিলাম, অল্প একটু ঢ্যাঁড়স ছিল সেটাই ভেজে রাখলাম। আর সকালে তো আমি জলমুড়ি খেয়ে নেব। আর এদিকে দেখো মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে রাখলাম, আর আমি খাবার সময় মামলেট করে নেব। ভাবলাম একবারে যখন বসিয়েছি ডিমটাও সেদ্ধ করে রেখে দিই, আর আমি খাওয়ার সময় মামলেট করে নেব।
আর এখানে একটু আছে সয়াবিনের তরকারি, তো এটাকে একটু ফ্রিজে ছিল, একটু গরম করে রেখে দেবো একবারে, এটা হয়ে যাবে আমার। বাস এই বেলা আর ঝামেলা নেই, একেবারে রাত্রিবেলা পরে দেখা যাবে। রাত্রিবেলা কি করি দেখা যাক, হয়তো আজকে রুটি করার মানে করব, হয়তো ইচ্ছে আছে রুটি করার। হুম, অনেক দিন হয়ে গেছে রুটিও খাওয়া হয় না, তো তোমাদের দাদা হয়ে যেহেতু এবেলা নেই, তো রাত্রিবেলা এই বেলা যেহেতু কিছু করিনি সেরকম কিছু, রাত্রে আবার নতুন করে কি করব, তো রুটি করে নিলেই হয়ে যাবে। তো চলো এখন বাদ বাকি কাজগুলো সারি, সেরকম কিছু কাজ নেই, স্নান টান করে এসেছি আজকে, সেরকম কাজে ঘরটার একটু মানে গোছগাছ করবো সেটাই আর কি।
মেয়ের টিউশন ছিল, মেয়েকে টিউশন থেকে নিয়ে আসলাম একটু বাড়িতে মার এখানে। তো মা চা করেছে, চা আর ঝুড়ি ভাজা দিল, আমি খাচ্ছি আর মেয়েও এখানে খাচ্ছে। আর স্কুল মানে স্কুল বলছি, টিউশন থেকে এসে আবার একটু বইটা নিয়ে বসেছে, কারণ সামনে এক্সাম চলে এসছে, তাই আর কি যতটুকু এইখানে থাকবে বললাম যে একটু দেখে নে পড়াগুলো, আমিও ধরে দিচ্ছি। আর এদিকে দেখো পিসি পাঠিয়েছে কাঁঠাল, তো এখন মা আর আমি দুজনে মিলে কাঁঠাল খাচ্ছি।
মুড়ি দিয়ে খাও, লজ্জা পাও কেন? মুড়ি দিয়ে খাও।
আমি মুড়ি দিয়ে খাবো না। তো আমাদের কাঁঠাল টাঠাল খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো তোমাদের দাদা হয়ে চলে এসছে আমাকে নিতে, তো আমরা এখন বাড়ি চলে যাব।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন বানাবো হচ্ছে রুটি। তো তোমাদের দাদাভাই এসছে ডিউটির থেকে, তখন কটা বাজে, পৌনে সাতটার মতো বাজে। তো এসছে, তখন তো খাওয়া দাওয়া করেই এসছে আর কি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েই গেছিলো। তো রাতে ভাবলাম যে রুটি করব, এখন আটা মাখবো। আর হচ্ছে নিয়ে এসছে তড়কা, তড়কা আর ঘুগনি, যেটা ঘুগনির মতো, তো তড়কা আর ঘুগনি দুটোই নিয়ে এসছে। এখন রুটিটা বানিয়ে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো আমি রুটিটা ভাজবো, রুটিটা ভেজে মেয়েকে খেতে দেবো।
রুটি ভাজা কমপ্লিট, তারপর একটু সেমাই বানিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে তোমাদেরকে যে বললাম যে ঘুগনি এনেছে, পরে প্যাকেটে তো আমি আগে দেখিনি, ভাবলাম ঘুগনি আনে যখন রোজ তাই এনেছে, পরে দেখি ঘুগনি আর আনেনি, আজকে নাকি ছিল না, শেষ হয়ে গেছে, তাই শুধু তরকা। তাই তরকা দিয়ে তো শুধু হবে না, তাই ভাবলাম একটু সেমাইও বানিয়ে নিই, তাহলে হয়ে যাবে। আর এদিকে দেখো এখন আমরা খেতে বসে গেছি, আচারও নিয়ে নিয়েছি সাথে, আর তরকা আর সেমাই আছে। তো আমরা চারজনই বসে গেছি খেতে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।